ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিনের তদবির এবং পানি পড়া। জিনগ্রস্ত রোগী বেহুশ হলে আলহামদুলিল্লাহ শরীফ, আয়াতুল কুরসি এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়ে পানির উপর ফুঁক দিয়ে ওই পানি রোগীর চোখে মুখে ছিটিয়ে দিলে আল্লাহর ফজলে রোগীর হুঁশ হবে। যে বাড়িতে জিন ভূতের উপদ্রব হয় ওই প্রকার পানি পড়ে সে বাড়ির চতুর্পাশে ছিটিয়ে দিবে, আল্লাহর মর্জিতে জিন ভূতের উপদ্রব দূর হবে। এটা হলো উচ্চারণ। কুল উইয়া ইলাইয়া আন্নাহুস তামায়া নাফারুম মিনাল জিন্নি ফাকাল্লু ইন্না সামিনা কুরআনান আজাবাই ইয়াহদি ইলার রুশদি ফা আমান্না বিহি ওয়া আলান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালা। তো এই দোয়াটা পাঠ করবেন।